চাচিমা, আসলে ব্যস্ততার কারণে অনেকদিন আপনাদের দেখতে আসতে পারিনি, কোনো খোঁজ খবরও নিতে পারিনি, আমাকে মাফ করে দিবেন।
তুমি ব্যস্ত ছিলে তাই আসতে পারোনি, তাতে কি হয়েছে? এখন সময় পেয়েছো, এখন এসেছো।
কয়েকদিন আগেই চাচার মৃত্যুর সংবাদটা পাই, তাই ভাবলাম চাচা তো নাই, আপনাকে দেখে যাই, একটু খোঁজ খবর নিয়ে যাই।
খুবই ভালো কাজ করেছো বাবা। সেই যে কবে দেখেছি তোমাকে মনেই করতে পারছি না।
তারপর চাচিমা বলেন, আপনারা কেমন আছেন?
ভালোই ছিলাম বাবা, কিন্তু আজকে আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। তোমার চাচা মারা যাওয়ার পর আমি ভেবেছিলাম আমার দুইটা বাঁশের খুঁটি আছে, এই দুইটা বাঁশের খুঁটি নিয়ে আমি বেঁচে থাকব, ওরাই হবে আমার অবলম্বন। কিন্তু আমার বাঁশের খুঁটি দুটোতে না কখন যেন একটু একটু করে ঘুণে ধরে গেছে। হঠাৎ দমকা হাওয়া আসলে না একদম মুখ থুবড়ে আমার সংসারটা মাটিতে পড়ে যাবে। তুমি দেখেছো না আমার মেয়েটাকে? আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার কথা বললাম ছেলে দুটোকে, বললাম তোরা একটা ভালো পাত্র দেখে তোদের একটা মাত্র বোন, ওকে বিয়ে দে। ওরা বলল, মা ও তো তোমার মেয়ে, ওর দায়িত্ব তোমার, আমরা ওর দায়িত্ব নিতে পারবো না, আমরা 10-20 হাজার টাকা দিব তোমাকে। বাবা তুমি বলো, আমি কেন আমার সন্তানদের থেকে ভিক্ষা নেব বলো? আমার এই বুড়ো বয়সে আমি আমার এই মেয়েটাকে নিয়ে কোথায় যাব, কি করব? আমি আমি
চাচিমা, রিয়ার জন্য আপনি ভাববেন না, দেখবেন উপরওয়ালা চাইলে ও একটা ভালো ছেলে পাবে, একটা অফিসার পাত্র পাবে।
না না বাবা, অফিসার পাত্র লাগবে না, শুধু একটা ভালো পাত্র পেলেই হয়, যে ওকে শান্তিতে রাখবে, সুখে রাখবে, দুটো ভাত দিতে পারবে, বছরে দুটো শাড়ি দিতে পারবে। আমার মেয়েটা না অনেক ভালো জানো, এই সংসারের পুরুষ কাজও করে, অনেক লক্ষ্মী। আমার মেয়ে বলে বলছি না বাবা,
চাচিমা, আর কিছু বলতে হবে না, আমি তো আপনাদেরকে চিনি। রিয়ার শরীরে তো আপনারই রক্ত বইছে।
তা হয়তো হবে, কিন্তু আমার রক্তগুলোই তো আমার সাথে বেইমানি করেছে বাবা।
আমার ছেলেরাই তো আমার সাথে বেইমানি করেছে।
মা, ওনার জন্য খাবার রেডি করে ফেলেছি, তাড়াতাড়ি আসো ওনাকে নিয়ে।
দেখো না, আমি সব ভুলে গেছি। তুমি আসছো, আমি কথায় কথায় ভুলে গেছি যে তোমাকে খেতে দিতে হবে। চলো বাবা, চলো খেতে চলো।
চল।